বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তখন তুমি চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্নময় লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম, তবে আজ আমার দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলা পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগে তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরিয়ে কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমার প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, জবে পাত্র খানি এনে উজাড় করিয়ে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিকে, সৈন্য হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, আমায় কেন দিইনি আমায় সকল শূন্য করে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আরও এরকম নতুন নতুন দুঃখের, হাসির ও রোমান্টিক কবিতা পাওয়ার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। তাহলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনি নোটিশ পেয়ে যাবেন। ধন্যবাদ।